আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আজকের ভিডিওটা একটু মজার হবে। আম, আপনারা যারা আমার নিউজ লেটারে আছেন, ইমেল নিউজ লেটারে, সো আমি কয়েকদিন আগে একটা ইমেল দিয়েছিলাম AI দিয়ে ইমেজ জেনারেট করার ব্যাপারে, এবং আপনারা অনেকেই ইন্টারেস্টেড ছিলেন আম, জানার জন্য যে আমি কিভাবে একদম রিয়েলিস্টিক ইমেজ জেনারেট করি AI দিয়ে। সো সেইটা আমি আজকে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। সো শুরু করি। আম, AI দিয়ে ইমেজ জেনারেট করার অনেক অনেক ওয়েবসাইট আছে বা অনেকগুলো ওয়ে আছে, হ্যাঁ। যেমন ধরেন আমি যদি আপনাকে দেখাই, আহ, আমি কয়েকটা ওয়েবসাইটের নাম বলি। ধরেন একটা আছে স্ট্যাবিলিটি আছে, স্ট্যাবিলিটি ডিফিউশন ওদের দিয়ে করা যায়, কোয়ালা দিয়ে আপনি করতে পারবেন, তারপর আপনি চ্যাট জিপিটি দিয়ে করতে পারবেন, তারপর আপনি মিড জার্নি দিয়ে করতে পারবেন। সো এরকম অনেকগুলো ওয়ে আছে। আমার দেখা মতে, আম, একটু বড় করে দিতে লাগতে পারবেন, আমার দেখার মতে আহ, যেগুলা ফ্রি সেগুলা তো ভালো না। যেমন ধরেন ক্যানভাতেও করা যেতে পারে, বাট যেগুলো ফ্রি সেগুলা তো ভালো না, প্রিমিয়ামগুলোই ভালো কোয়ালিটির ইমেজ দেয়। হ্যাঁ, আহ, তো আমি প্রিমিয়ামগুলো ইউজ করি এবং আমি মেইনলি ইউজ করি মিড জার্নি এবং চ্যাট জিপিটি, এই দুইটাই আমি মেইনলি ইউজ করি। এছাড়াও আমি স্টেবল ডিফিউশনটা দিয়ে কিভাবে করা যেতে পারে এটা আমি দেখাবো, কারণ এটাতে আপনি খুব কম খরচে ইমেজ জেনারেট করতে পারবেন। সো আমি একটু বড় করে দেখাই। আচ্ছা, এখন বিষয়টা হলো গিয়ে, এটা অফ হয় না কেন, যা যাই হোক। সো আচ্ছা, চ্যাট জিপিটির দিয়ে আমরা যখন ইমেজ জেনারেট করি তখন আমরা চ্যাট জিপিটির বা ওপেন এআই এর একটা মডেল ইউজ করি, সেটা হলো গিয়ে ডালি, ঠিক আছে? আম, এটিকে আর একটু বড় করতে পারলে ভালোই তো, আমি বড় ডালি ইউজ করি এবং এটা দিয়ে নর্মালি অ্যানিমেশন, গ্রাফিক্স, ভেক্টর এই টাইপের ইমেজগুলো ভালো জেনারেট হয়। হ্যাঁ, আর আমি যখন ফটো রিয়েলিস্টিক বা একদম রিয়েল ছবি আমি জেনারেট করতে চাই তখন আমি মিড জার্নি ইউজ করি। মিড জার্নি দিয়ে রিয়েলিস্টিক ছবি আমরা পাই। সো মিড জার্নির অনেকগুলো ভার্সন আছে, আমি ভার্সন সিক্স ইউজ করি, যেটা লেটেস্ট ভার্সন। এটা দিয়ে একদম রিয়েলিস্টিক ছবি পাওয়া যায়। আর স্ট্যাবল ডিফিউশনটা আমি এমনি এত ইউজ করি না, জাস্ট আমার কিন্তু আমার কেনা আছে আর কি। ওকে, সো আমি আগে আপনাকে চ্যাট জিপিটিটা দেখাই। সো এটার জন্য আপনার চ্যাট জিপিটি ফোর মানে যেটা প্রিমিয়ামটা সেটা লাগবে। সো আমি চ্যাট জিপিটিতে ঢুকি। আপনি চ্যাট জিপিটিতে আসবেন, এরপর আপনি এক্সপ্লোর জিপিটি এখানে যাবেন। এক্সপ্লোর জিপিটিতে আসার পরে আপনি এখানে ডালি লিখে সার্চ করবেন। ডালি লিখে সার্চ করার পর অনেকগুলো মডেল আপনি পাবেন। আমি এইটা ইউজ করতেছি, যে দেখেন এখানে আছে এইটা, আর অন্য আরও অনেকগুলো আছে, আপনি আপনার পছন্দ মতো একটা ইউজ করলেই হবে। এক একটা মডেলের হয়তো বা স্লাইট ডিফারেন্সিয়েশন আছে, কারণ এগুলো সবাই যারা চ্যাট জিপিটির ক্রিয়েট বা ইউজ করে ইউজাররা, তারা মিলেমিশে বানাইছে আর কি। কমিউনিটি বিল্ডার দেখছেন এরকম আছে।
সো আমি এইটা ইউজ করি, ডালি। সো আমি আপনি ডালিতে আসবেন, এরপর আপনি প্রম্পট দিবেন, ওই অনুযায়ী ছবি হবে। ধরেন আমি একটা প্রম্পট দিলাম এ টাইগার। আমি কিন্তু আগে বলছি ডালিতে আপনি সুপার রিয়েলিস্টিক ছবি পাবেন না। সো ধরেন আমি যদি নর্মাল প্রম্পট দিই, এই a tiger going after a deer, এরকম একটা কিছু দিলাম। এখানে আপনি কিছু জিনিস সিলেক্ট করে দিতে পারবেন যে আপনি কি ধরনের চান। হ্যাঁ, এখানে মাউস রাখলে আপনার একটা প্রিভিউ দেখাবে। এখান থেকে আপনি অ্যাসপেক্ট রেশিও চুজ করতে পারবেন। ধরেন আমি স্কোয়ার দিলাম, এরপর আমি যদি এন্টার চাপি তাহলে সে আমাকে একটা ছবি দিবে। বাট আমি কখনো ডালি দিয়ে খুব রিয়েলিস্টিক ছবি পাইনি। ডালি আমি নর্মালি ইউজ করি এই যে গ্রাফিক্স টাইপের জিনিস বা ভেক্টর টাইপের জিনিস জেনারেট করার জন্য। সো আমরা একটু ইউজ করি, একটু ওয়েট করি, আপনি দেখবেন ছবিটা কেমন আসে। সো হয়ে গিয়েছে, এখন দেখি ছবিটা কেমন আছে। So itself it's a good image, কিন্তু এটা কিন্তু দেখলে বোঝা যায় যে এটা ফটো রিয়েলিস্টিক বা একদম রিয়েলিস্টিক না, তাই না? এটা এমনিতেই ধরেন একটা আর্টিস্টিক ছবি হিসেবে আপনি ইউজ করতে পারেন। তো এই কারণে আমি রিয়েলিস্টিক ছবি জেনারেট করার জন্য আমি চ্যাট জিপিটিটা ইউজ করি না। সো ধরেন আমি যদি চ্যাট জিপিটি আমি কোন কাজে ইউজ করি, ধরেন আমি একটা কোনো একটা আমার ভেক্টর দরকার, লাইক কি দিব, a logo for a cricket team that um, uh, um, that uh, that features tiger, এরকম একটা কিছু দেই, দেখে বাংলাদেশের কিছু আসে কিনা। সো এরকম একটা দিলাম, আমি একটা লোগো টাইপের কিছু চাচ্ছি, তখন এইসব ক্ষেত্রে ডালিটা ভালো কাজ করে, করার কথা। সো দিয়ে দেখি কি হয়। আপনি একই সাথে চাইলে মাল্টিপল প্রম্পটও দিয়ে যেতে পারেন। আর এখানে এগুলো আপনি ট্রাই করে দেখতে পারেন, বিভিন্ন যে তাদের প্রিভিউ আছে বা স্পেসিফিক মডেল আছে, এগুলো ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, এটা প্রায় হয়ে গিয়েছে, দেখেন it looks good, right? So logo Togo টাইপের জিনিস, এই জিনিসগুলো কিন্তু খুব খুব ভালো কাজ করে, বা অন্য কোনো ভেক্টর টাইপের কাজে। আপনি চাইলে একটা ডাচ অ্যাঙ্গেল বা এগুলা দিয়ে আমি দেখি, ধরেন ডাচ অ্যাঙ্গেল দিয়ে আমি দিলাম সি টার্টেল, দেখি কি আসে, এই টাইপের কিছু আসে কিনা। আচ্ছা, এটা হইতে থাকুক। এরপর আমি আপনাদের দেখাবো মিড জার্নি। সো চ্যাট জিপিটির ডালি মডেলটা ইউজ করা যতটুকু ইজি, মিড জার্নিটা এত ইজি না, একটু কমপ্লেক্স আছে। কারণ মিড জার্নি ইউজ করতে হলে আপনাকে ডিসকর্ডে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। সো আপনি যখন যদি মিড জার্নি ইউজ করতে চান, ফার্স্টে মিড জার্নি ডট কমে আসবেন, এরপর আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, রেজিস্টার করতে হবে। আমার অলরেডি খোলা আছে দেখে আমি আর ওই প্রম্পটটা পাচ্ছি না। সো অ্যাকাউন্ট খোলার পরে আপনাকে ডিসকর্ডে একটা অ্যাকাউন্ট খোলা লাগবে। সো মিড জার্নিতে যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন তখন অটোমেটিক ডিসকর্ডে আপনার একটা অ্যাকাউন্ট খোলা খোলা হবে, বা যদি আগে থেকে ডিসকর্ডে অ্যাকাউন্ট খোলা থাকে আপনি সেটাতে লগ ইন করবেন। এরপর ডিসকর্ডের ভেতরে মিড জার্নির একটা সার্ভারে আপনি জয়েন হয়ে যাবেন। আমি যদি ডিসকর্ডে যাই, সো আমি ডিসকর্ডে যাচ্ছি, এটা দেখাই কেমন আসে। সো হ্যাঁ ফাইন, মানে it's okay, but photo realistic ছবি আমি এটা বলবো না, ঠিক আছে। সো নর্মাল ভেক্টর গ্রাফিক্স এসবের জন্য ডালিটা খুব ভালো কাজ করে। সো আমি ধরেন ডিসকর্ডে আসছি। সো ডিসকর্ডে যারা আপনারা ইউজ করতে পারেন না সেটা হলো গিয়ে, বা ইউজ করেন নাই কখনো, ডিসকর্ড হলো গিয়ে কাইন্ড অফ একটা মানে ফেসবুক, কি বলবো, ফেসবুকের মতোই, কিন্তু এখানে অনেক সার্ভার থাকে। যেমন এগুলো এক একটা সার্ভার, এক একটা সার্ভার এক একটা ধরেন আপনার ফেসবুক গ্রুপের মতো, ঠিক আছে। সো আপনি যখন মিড জার্নি থ্রুতে ডিসকর্ডে লগ ইন করবেন তখন মিড জার্নির একটা সার্ভার থাকবে। যেমন এই যে কইটা, এই যে এইটা মিড জার্নি, এইটা কি, এইটা তো মনে হয় না, এটাও না, কোনটা জানি, এইটা, সরি এইটা। সো এইটা থাকবে, ওকে। এই সার্ভারটা আপনি জয়েন হয়ে যাবেন এবং প্রথমে ঢুকে আপনার খুব প্যাচ কোচ লাগবে, অনেক কিছু লাগবে, আমি বলে দিব কি কি করবেন, তাহলে আর প্যাচ লাগবে না। সো আপনি এখানে আসলেন। By the way mid journey কিন্তু পেইড, আমি যা যা দেখাচ্ছি সব পেইড, কারণ আমি ফ্রি কোনোটা ইউজ করি না, ফ্রিগুলো তো ভালো রেজাল্ট দেয় না। চ্যাট জিপিটির দাম বিশ ডলার পার মান্থ, বাট এটা দিয়ে আপনি খালি ছবি জেনারেট করতে পারবেন তা না, অনেক কিছু করতে পারবেন। চ্যাট জিপিটি ফোর নিয়ে আপনারা যারা জানেন তো জানেনই, এটা নিয়ে বলার কিছু নাই। মিড জার্নির দাম দশ ডলার পার মান্থ। সো দশ ডলার দিয়ে আপনি অসংখ্য ছবি জেনারেট করতে পারবেন। আচ্ছা, সো ডিসকর্ডে আপনি আসবেন ছবি জেনারেট করার জন্য। এরপর মিড জার্নির যে সার্ভারটা সেটা সিলেক্ট করবেন। এরপর এগুলো সব বাদ দিয়ে নিচে নামবেন। নিচে নেমে দেখবেন অনেকগুলো রুম আছে, যে newcomer rooms, newbie forty eight, eighteen, seventy eight, এরকম অনেকগুলো আছে। আপনি পছন্দ মতো একটাই ঢুকবেন। ঢোকার পর এখানে আপনাকে ছবিটা জেনারেট করতে হবে। সো আপনি যেটা করবেন, ফার্স্টে ছবি জেনারেট করার জন্য আগে আপনি একটা ব্যাকস্ল্যাশ দিবেন, বা এটা কি ফরওয়ার্ড স্ল্যাশ দিবেন। এরপর আপনি লিখবেন ইমেজিন। দেখেন এখানে এসে পড়ছে ইমেজিন, ক্লিক করলাম। এর ভিতরে আপনি প্রম্পট লিখবেন। যেমন ধরেন আমি চাচ্ছি একদম রিয়েলিস্টিক ছবি জেনারেট করতে, সেই ক্ষেত্রে আমি লিখব ধরেন a tiger going after a deer. আগের প্রম্পটটা আমি দিলাম, বাট এখানে দিলে এতটুকু দিলেই হবে না, মিড জার্নিকে আপনার আরও কিছু জিনিস বুঝাইতে হবে। ফার্স্ট যে জিনিস আপনার বোঝাতে হবে সেটা হলো গিয়ে কোন ভার্সনে সে ছবিটা জেনারেট করবে। আমি রেকমেন্ড করি ভার্সন সিক্স, কারণ এটাতে আপনি ফটো রিয়েলিস্টিক ছবি জেনারেট করতে পারবেন। সো এই ভার্সনটা বোঝানোর জন্য আপনি এরকম দুইটা হাইফেন দিবেন, এরপর ভি লিখবেন, এরপর স্পেস দিয়ে সিক্স দিবেন, এতে ভার্সন সিক্স হয়ে গেল। এটা যদি আমি এন্টার চাপি ছবি জেনারেট হবে, কিন্তু আমার হাতে আরও কিছু কন্ট্রোল আছে, আসলে অনেক কন্ট্রোল আছে, সবগুলা নিয়ে আমি বলবো না কারণ আমি নিজেও এতগুলো জানি না। এগুলা নিয়ে যদি আপনি জানতে চান তাহলে মিড জার্নি ভার্সনস এটা লিখে সার্চ করে তাদের যে এই পেজটা সেটা আপনি পড়বেন, তাহলে এই ভার্সনগুলো নিয়ে অনেক কিছু জানতে পারবেন। আমি এত ডিটেলসে যাচ্ছি না। সো আরেকটা যে জিনিস দেখাবো যে সেটা হলো গিয়ে অ্যাসপেক্ট রেশিও। আপনি কী ধরনের অ্যাসপেক্ট রেশিও চান? সো ধরেন আমি চাচ্ছি একটা স্কোয়ার ছবি, তাহলে আমি কি করব, আবার দুইটা হাইফেন দিব, এরপর লিখব A R, A R stands for aspect ratio, এরপর স্পেস দিব, এরপর আমি যদি স্কোয়ার চাই তাহলে দিব ওয়ান is to one, ঠিক আছে। আমি যদি হরাইজন্টাল চাই তাহলে দিব সিক্সটিন is to nine, আমি যদি ভার্টিক্যাল চাই তাহলে দিব নাইন is to sixteen, অথবা আমি যদি এত লম্বা না হালকা লম্বা ছবি চাই যেটা ফেসবুকে নর্মালি দেওয়া হয় তখন আমি দেবো two is to three. So এরকম করে আপনি অ্যাসপেক্ট রেশিওটা দিতে পারেন। তো ধরেন আমি এখানে দিলাম টু is to three দিয়ে রাখলাম। আচ্ছা, এটা দিলাম, এরপর আমি এন্টার চাপ দিব। এন্টার চাপ দেওয়ার পর মিড জার্নি কাজ শুরু করবে, একটু সময় লাগবে। সো আপনি দেখবেন যে আপনারটা হইতে হইতে প্রম্পট উপরে চলে গেছে, কারণ এখানে অনেক মানুষ একই সাথে ছবি জেনারেট করার জন্য প্রম্পট দিচ্ছে। কিন্তু আপনার একটু কষ্ট করে এটা ট্র্যাক রাখা লাগবে যে আপনারটা কই আছে। সো দেখেন সে করতেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়েছে, আস্তে আস্তে হয়ে যাবে, হোক জিনিসটা, এরপর বাকিটা বলতেছি। দেখেন কিছুটা হয়ে গেছে। দেখেন আমার ছবিটা কিন্তু উপরে উঠে গেছে, উপরে উঠে গেছে কারণ আরেকজন এখানে প্রম্পট দিছিল, পরে আমারটা যে হয়েছে আবার আসছে এখানে। আচ্ছা দেখেন এই যে এইটা হলো গিয়ে ফটো রিয়েলিস্টিক ছবি, তাই না? দেখলে বোঝাই যাবে না যে এটা কোনো AI দিয়ে করা। এখন আপনি আমি যদি এখানে ক্লিক করি আপনার মনে হবে যে ছবিগুলো তো ছোটো ছোটো, এগুলো আমি এরকম কেন? সো এই ছবিগুলা ভালোভাবে ডাউনলোড করার জন্য আপনি যেটা করবেন, আপনি যে মিড জার্নি ডট কমে অ্যাকাউন্ট খুলছিলেন শুরুতে, এখানে এসে পড়বেন। সো এখানে আসলে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন, তখন মাই ইমেজেসে যাবেন। মাই ইমেজেসে গিয়ে আমি যদি রিফ্রেশ দিই তাহলে আমি এই যে ছবিগুলো জেনারেট করলাম এগুলো সব এখানে এসে পড়বে। সো দেখেন এই যে সব এসে পড়ছে, এখানে চারটা ছবি এসে পড়ছে। আপনার যেটা ভাল লাগবে সেটা এখানে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। ওকে, এইভাবে মিড জার্নি কাজ করে। সো আর আরও কিছু জিনিস দেখায়, ধরেন এই চারটা ছবির ভেতরে আপনার এই ছবিটা ভাল লাগছে, কিন্তু আপনি চাচ্ছেন যে এটাকে আরেকটু ভেরিয়েশন করে কিছু করা যায় কিনা, সেই ক্ষেত্রে আপনি এখানে দেখেন U one, U two, U three, U four, V one, V two, V three, V four আছে। আপনার যদি কোনো ছবি খুব যেটা মানে একদম ফাইনালি ভাল লাগছে, একটা ছবি ধরেন আমার, ধরেন এটা আমার ফাইনালি ভাল লাগছে, সেই ক্ষেত্রে আমি you two দিব, কারণ এটা দুই নাম্বার ছবি, এটা এক নাম্বার ছবি, এটা দুই নাম্বার ছবি, এটা তিন নাম্বার ছবি, এটা চার নাম্বার ছবি। সো you two দিলে কি হবে, দুই নাম্বার ছবিটাকে সে আপস্কেল করবে। U stands for upscale. So যদি আমি এটা দিই তাহলে আপস্কেল করে সে আমাকে দিবে, তখন আমি ডাইরেক্ট এখান থেকে চাইলে ছবিটা ডাউনলোড করতে পারবো। সো এখানে আসছে ছবিটা, আমি এটা ক্লিক করে ডাউনলোড করতে পারবো। এখানে আমার আরও কিছু অপশন আছে, লাইক ধরেন আমি কিছুটা ভেরি করতে চাচ্ছি বা একটু বেশি ভেরি করতে চাচ্ছি, এগুলো অনেকগুলো অপশন দেওয়া থাকে। আমি ধরেন একটু জুম আউট করতে চাচ্ছি, ঠিক আছে, আমি জুম আউট টু এক্স দিলাম, দেখি কি হয়। তাহলে সে ছবির পুরো ফ্রেমটাকে একটু জুম আউট করে নেবে। সো এগুলো অনেক অপশন আছে, আমি সব দেখাবো না, আপনার এটা নিজে নিজে প্লে করতে হবে, খেলে খেলে বুঝতে হবে যে কোনটা দিয়ে কি হয়। ওকে, এগুলো আমার এত ইউজ করাও হয় না টু বি অনেস্ট। সো এটা হইতে থাকুক, এটা হচ্ছে আবার ছবিটা জেনারেট করবে, করলে আমরা দেখতে পারবো। আর আপনি যতগুলো ছবি জেনারেট করবেন সব আপনার এই মিড জার্নির ভেতরে কিন্তু এসে পড়বে। দেখেন এই নতুনগুলা এসে পড়তেছে, এটা রিফ্রেশ দিবেন। আচ্ছা, এটা এখন আসে নাই কারণ এটা অলরেডি মানে এখনও জেনারেট হয় নাই, হচ্ছে এই কারণে। সো ফুল হইলে এরপর আসবে। এই যে এখানে আসে, দেখেন এখন কিন্তু ছবিটা জুম আউট হয়ে গেছে। আমি যদি একটু এখানে গিয়ে দেখি, এইটাকে আমরা জুম আউট বলছিলাম, এই কারণে দেখেন পুরাটা সে জুম আউট করে দিছে। বাট জুম আউট করে কিছু জায়গা সে ঠিক মতো দিতে পারে নাই, এইরকম দেখাইছে আর কি। সো এইভাবে আপনার প্লে করে করে দেখা লাগবে। সো মূলত এরকম রিয়েলিস্টিক ছবি জেনারেট করার জন্য আমি মিড জার্নিটা ইউজ করি, ভার্সন সিক্সটা, এটা আমার ভালো লাগে খুবই। আর আরেকটা যেটা দেখাবো ভাবছিলাম সেটা হলো গিয়ে স্ট্যাবল ডিফিউশন। সো আমি যদি স্ট্যাবিলিটি AI দিয়ে যাই, হ্যাঁ, platform dot stability dot A I, এটাই সম্ভবত যেতে হবে। কি লিখবো, প্ল্যাটফর্ম, এটাই যাবেন, এটাই গিয়ে আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হবে। সো আপনি এখানে গেলে আপনার লগ ইন টগ ইন করবেন, লগ ইন না থাকলে সাইন আপ করবেন। সো আমি এখানে লগ ইন করে ফেলতেছি। সো লগ ইন করলাম। এখন আমি ধরেন আমার এপিআই কিসে গিয়ে আপনাকে একটু ক্রেডিট কিনা লাগবে। হ্যাঁ, সো আমি যদি বিলিংয়ে যাই, দেখেন আপনি দশ ডলার দিয়ে এক হাজার ক্রেডিট কিনতে পারবেন, এবং এক হাজার ক্রেডিট অনেক দিন চলে। লাইক আমার এখনও সাতশো পঁচাত্তর ক্রেডিট আছে, আমি আসলে এত ইউজ করি না। বাট ইমেজ জেনারেট করার জন্য এখান থেকে জেনারেট করতে পারবেন না, ইমেজ জেনারেট করার জায়গা আলাদা। সো এখানে তো ধরেন আপনি ক্রেডিট কিনলেন, এরপর আরেকটা জায়গায় গিয়ে ইমেজ জেনারেট করতে হবে।
ওইটার নাম হলো কি ড্রিম স্টুডিও। তো আপনি ড্রিম স্টুডিও বা beta dot dream studio dot A I এটা লিখে আপনি সার্চ করবেন। তো এখানে আসার পর আপনার লগ ইন করা লাগবে। লগ ইন করে এখানে যে আপনার অ্যাকাউন্টটা খুলছেন সেটার সাথে কানেক্ট করা লাগবে। এই এক দুই ক্লিকের কাজ। দেখেন কানেক্ট করে ফেলছিলাম এবং আমার এখানে যে ক্রেডিটটা দেখাচ্ছে। সো এখান থেকে যদি আপনি ছবি জেনারেট করতে চান, আমার জানার মতে এটা দিয়েও রিয়েলিস্টিক ছবি হয় না, ওই চ্যাট জিপিটির মতো ছবি হয়। তো ধরেন আমি দিলাম a tiger going after a deer, so এটা দিলাম। এরপর আপনি চাইলে রিসোর্স হিসেবে বা রেফারেন্স হিসেবে কোনো একটা ছবি আগে থেকে আপলোড করে দেখাতে পারেন, আমার দরকার নেই এটা দেখানোর। আপনি এখান থেকে অ্যাসপেক্ট রেশিও চুজ করতে পারবেন কীরকম চান। আমি ওয়ান is to one দিলাম। আর একই সাথে কয়টা ছবি জেনারেট হবে, সো আমি আপাতত ওয়ান দিয়ে রাখি, কারণ যত বেশি দিবেন তত বেশি আপনার এখানে ক্রেডিট খরচ হবে। অ্যাডভান্সে গেলে আরও কিছু জিনিসপাতি আপনি দেখতে পারবেন, এগুলো নিয়ে চাইলে আপনি খেলতে টেলতে পারেন। আমি এত কিছু দেখি না আসলে, এটা আমার ইউজ করানো হয় না তেমন একটা, জাস্ট আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। এইটা দেখাচ্ছি কারণ এটা দিয়ে ধরেন দশ ডলার দিয়ে এক হাজার ক্রেডিট কিনলে আপনার অনেক দিন চলে যাবে। এটা আর মান্থলি সাবস্ক্রিপশন সিস্টেম না। সো যাদের একটু বাজেটের সমস্যা তারা এইটা ইউজ করতে পারেন চাইলে। আর চুজ স্টাইলে গিয়ে অনেক স্টাইল আছে, আপনি ইচ্ছা মতো নেবেন। ধরেন ফটো রিয়েলিস্টিকের জন্য আমি দেখছি সবচেয়ে ভালো কাজ করে সিনেম্যাটিক বা ফটোগ্রাফিক, এই দুইটা মডেল। সো আমি যদি সিনেম্যাটিক দেই, দিয়ে ধরেন আমি ড্রিমে চাপ দিব, এরপর ছবিটা জেনারেট হইতে থাকবে। একটু ওয়েট করি। আমি যদি এখানে যেখানে আমি ধরেন সংখ্যা চুজ করছি, এখানে যদি আমি চারটা দিতাম তাহলে চারটা ছবি উঠতো। সো দেখেন এখানে মোটামুটি একটা ভালোই ছবি আসছে, একদম রিয়েলিস্টিক বলা যায় না, but close to realistic. Okay, so ধরেন সেম জিনিসটাই আমি যদি ফটোগ্রাফি দিয়ে করি তাহলে দেখি কি আসে। আর এগুলো ডাউনলোড করবেন, এই যে এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ফটোগ্রাফিটা আরেকটু রিয়েলিস্টিক আসছে আমার মতে, তাই না? সো এগুলো দিয়ে আপনি প্লে করতে পারেন। যাদের বাজেটের সমস্যা তারা এই স্ট্যাবিলিটিটা ইউজ করবেন। এই আজকের ভিডিও আমি আপনাদের আসলে দেখাতে চেয়েছিলাম যে কী কী ওয়ে আছে AI দিয়ে ইমেজ ইউজ করার, এবং AI দিয়ে ইমেজ ইউজ করতে পারার অনেক অনেক অ্যাপ্লিকেশন আছে। আমি অনেক ক্ষেত্রে এটা ইউজ করি, প্রত্যেক দিন ইউজ করি, স্পেসিফিক্যালি আমার ফেসবুক পেজটা গ্রো করতে, আমার ব্লগ পোস্টে অনেক জায়গায় ইউজ করা হয়। এবং আমার মনে হয় যদি আপনার মিড জার্নি থাকে তাহলে আসলে আর কোনো স্টক ফটোগ্রাফি সাইটের জন্য পেমেন্ট করার দরকার নাই। মিড জার্নি দিয়েই আপনি সুন্দর সুন্দর ছবি জেনারেট করতে পারবেন। তো এই আজকের ভিডিও, যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।